আমি আবার আপনাদের বলি, লক্ষীর ভান্ডার মা বোনেরা টাকা পেয়েছেন? টাকা বেড়েছে। 2 কোটি 5 লক্ষ মহিলা ইতিমধ্যেই টাকা পেয়ে গেছে। আমাদের গ্যারেন্টি লক্ষীর ভান্ডার, আমাদের গ্যারেন্টি আদিবাসীর জয় জোহার, আমাদের গ্যারেন্টি ছৌ নৃত্য, আমাদের গ্যারেন্টি জয় জোহার, আমাদের গ্যারেন্টি সব মা বোনেরা এক থাকুক, আমাদের গ্যারেন্টি কৃষক ভাতা, আমাদের গ্যারেন্টি 100 দিনের কাজ।
তো বন্ধুরা, লক্ষীর ভান্ডার সেপ্টেম্বর মাসে টাকা দেওয়া নিয়ে বিরাট বড় ঘোষণা করলেন মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সেই সঙ্গে বার্ধক্য ভাতা, বিধবা ভাতা, কৃষক বন্ধু প্রকল্প এবং ফ্রি রেশন নিয়েও নতুন ঘোষণা করলেন তিনি। তো এই সমস্ত প্রকল্প ছাড়াও সেপ্টেম্বর মাসে কিন্তু আপনারা একাধিক প্রকল্পের টাকা পেতে চলেছেন। তো সেই সমস্ত প্রকল্পে যদি আপনাদের নাম থেকে থাকে তাহলে সেপ্টেম্বর মাসে আপনিও ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পেয়ে যাবেন। তো কোন কোন প্রকল্পের টাকা সেপ্টেম্বর মাসে অ্যাকাউন্টে ঢুকতে চলেছে এবং সেপ্টেম্বর মাসে লক্ষীর ভান্ডার আর ফ্রি রেশন নিয়ে নতুন কী সুখবর ঘোষণা করলেন সেটা লাইভের মাধ্যমে দেখিয়ে দেব। এবং এরই সঙ্গে বাংলার আবাস যোজনার টাকা দেওয়ার ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, লাইভে কি বলেছেন এই বিষয়ে সেটাও দেখিয়ে দেব। তাই বন্ধুরা, ভিডিওটি একটু স্কিপ না করে পুরোটা দেখবেন। আর ভিডিওটি দেখার সাথে সাথে যদি আপনি আমাদের চ্যানেলে নতুন এসে থাকেন তাহলে ভিডিওর নিচে যে সাবস্ক্রাইব বাটনটি আছে সেটি ক্লিক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। আর পাশে থাকা নোটিফিকেশান বেলটি অন করে রাখুন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। তো চলুন এই সমস্ত প্রকল্পের বিষয় মাননীয় মুখ্যমন্ত্রী কী জানিয়েছেন লাইভে দেখে নেই।
রঘুনাথপুরে আপনারা জানেন 74,000 কোটি টাকা ইনভেস্ট করে যে শিল্পনগরী তৈরি হচ্ছে, ডানকুনি থেকে রঘুনাথপুর, আপনাদের এখানে শিল্পে বিপ্লব হচ্ছে, ছেলে মেয়েদের বাইরে যাওয়ার প্রয়োজন আর নেই। তাছাড়াও পানাগড় রঘুনাথপুর, ডানকুনি রঘুনাথপুর শিল্পাঞ্চল গড়ে উঠছে। আমি যখন রেল মিনিস্টার ছিলাম, Tarakeswar Bishnupur via Arambagh rail line করে দিয়েছিলাম, বিষ্ণুপুর মুকুটমণিপুর রেল লাইন। এছাড়া নতুন ট্রেন কলকাতা পুরুলিয়ার মধ্যে হাওড়া বাঁকুড়া এক্সপ্রেস, পুরুলিয়া আদ্রার মধ্যে মেমু ডেমু রূপসী বাংলার নাম দিয়েছিলাম আমি পুরুলিয়ার একটা এক্সপ্রেসকে। আমি জানি আপনাদের এখানে medical college, Purulia super speciality hospital, Raghunathpur super speciality hospital, Sidhu Kanhu Dahar Birsa Bidyalaya, নতুন আদ্রা, টামনা, সাইবার ক্রাইম, পুরুলিয়া রঘুনাথপুরে মহিলা থানা, বাঁকুড়া পুরুলিয়া মিলিয়ে অযোধ্যা পাহাড় থেকে শুরু করে জয়চণ্ডী পাহাড় থেকে শুরু করে আজকে কত মানুষ আসছেন, কত হোমস্টে তৈরি হয়েছে। বান্দোয়ান ব্লকে archery training centre, Manbhum cultural academy. মনে রাখবেন, মাওবাদী যা হত্যায় যারা মারা গিয়েছিল সবাইকে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে এবং চাকরিও দেওয়া হয়েছে। জঙ্গলমহলে প্রচুর ছেলে মেয়েকে চাকরিও করে দেওয়া হয়েছে।
এবার দেখিয়ে দেব বাংলার আবাস যোজনার ফাইনাল তারিখ হিসাবে কত তারিখে আপনাদের অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে, আর ফ্রি রেশনে নতুন কি ঘোষণা করলেন, চলুন দেখে নেওয়া যাক।
আপনারা জানেন, যারা আদিবাসী স্কুলের ছেলেমেয়েরা আশ্রমে থাকেন তারা আগে 1000 টাকা পেতেন মান্থলি, এখন বাড়িয়ে 1800 টাকা করা হয়েছে, কারণ তাদের টাকাটা তাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়ে গেছে। আদিবাসী মানুষকে ফরেস্ট পাট্টা দেওয়া হচ্ছে, কমিউনিটি পাট্টা দেওয়া হচ্ছে। সাঁওতালি ও কুড়ুক ভাষাকে সরকারি ভাষা হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে, যেমন রাজবংশীকে দেওয়া হয়েছে, কামতাপুরি দেওয়া হয়েছে। উচ্চশিক্ষার জন্য দেশের মধ্যে আপনারা তপশিলি আদিবাসীরা 10 লাখ টাকা পর্যন্ত পেতে পারেন, আর বিদেশে গেলে 20 লক্ষ টাকা পর্যন্ত পেতে পারেন। এটাও কিন্তু আমাদের সরকার করেছে। আদিবাসীদের জমি কেড়ে নেওয়া চলবে না। আমরা নোটিফিকেশন করেছি, আদিবাসীদের জমি আদিবাসীদের হাতেই থাকবে। তার কারণ তাদের জমি যেন কেউ কেড়ে না নেয়, তারাই অরণ্যের সবচেয়ে বড় সম্পদ। আমি আপনাদের আবার বলি, আমার কাছে কোনো উঁচু নিচু নেই। আমি আসছিলাম রাস্তা দিয়ে, দেখলাম কয়েকটা মাটির বাড়ি। দুটো বাড়িতে দেখলাম বিজেপির পদ্ম আঁকা আছে, আর একটা বাড়িতে দেখলাম তৃণমূল কংগ্রেস জিতবে, তাই জোড়া ফুল আঁকা আছে। আমি যাদের মাটির বাড়ি তাদের বলতে চাই, 3 বছর ধরে মোদি বাবু, মোদি সরকার, বিজেপি সরকার কোনো টাকা দেয়নি আপনাদের ঘর তৈরি করবার জন্য। 100 দিনের কাজের টাকা দেয়নি, রাস্তার টাকা দেয়নি। 100 দিনের কাজের টাকা কে দিয়েছে? আমাদের সরকার দিয়েছে। 59 লক্ষ জব কার্ড হোল্ডারদের টাকা আমরা দিয়েছি সরকার থেকে। এবং আগের বছরেও 45 দিন কাজ আমরা করিয়েছি জব কার্ড হোল্ডারদের। আর এখন থেকে এটা চলবে। 50 দিনের কাজ তো দেবই, দরকার হলে 60 দিনের কাজও আপনারা পাবেন। জব কার্ড হোল্ডারদের কাজ মারা যাবে না।
11 লক্ষ বাড়ির লিস্ট আমরা পাঠিয়েছিলাম কেন্দ্রের কাছে, সমস্ত স্ক্রুটিনি করে। আজও যারা মাটির বাড়িতে থাকেন জেনে রাখবেন, গরিব মানুষ, কেন্দ্রীয় সরকার করেনি। আর ইলেকশনের আগে বিজেপির কল সেন্টার থেকে ফোন করছে। ফোন নাম্বারটা কোথা থেকে পেয়েছে? আমাদের থেকে পেয়েছে। কারণ 11 লক্ষ লোকের নাম আমরা পাঠিয়েছিলাম তাদের বাড়ি দেওয়ার জন্য। ফোন করে বলছে, তুমি আবার নতুন করে বিজেপিতে অ্যাপ্লাই করো, তাহলে তুমি ঘরটা পাবে। আমি বলি, না বন্ধু, তোমায় কিচ্ছু দিতে হবে না, আমরা 11 লক্ষ মানুষের ঘর আমাদের সরকার করবে, এটা আমরা বাজেটে ঘোষণা করেছি। তোমা কেউ যারা নাম লেখাবেন মনে রাখবেন, ওদের কাছে আপনার নামটা কেটে দেবে। খবরদার ওই পায়ে পা দেবেন না। মাটির বাড়িতে যারা এখনো পদ্ম ফুল আঁকছেন তাদের বলি, ওটা পদ্ম নয়, গদ্য গদ্যও নয়, ওটা হচ্ছে ভাওতা, ওটা জুলুমবাজি, ওটা ঝুমলাবাজি। আমরা চাই জয় জোহার, আমরা চাই ভূমিজ সম্প্রদায়, আমরা চাই গরিব মানুষের ভালোবাসা, আমরা চাই বাঙালি অবাঙালি আদিবাসী মাহাতো সবাইকে নিয়ে একসাথে থাকতে। আজকে বলুন তো কেউ করবে? যে মেয়েটা রাতে আমার সাথে একে বিছানায় শোয়ে, একসাথে থাকে, সেই মেয়েটার পদবি কোনোদিন জিজ্ঞেস করেছেন? তার পদবি হচ্ছে বাউরি। আমরা বর্ধমানে ক্যান্ডিডেট দিয়েছি বাগদি। অর্থাৎ সব ধর্মের লোককে নিয়ে আমরা চলি। ঘর ঘর মে পানি মোদিজি কা গ্যারেন্টি নেই হ্যায়, বাংলা সরকার কা গ্যারেন্টি হ্যায়। তার কারণ আমরা ইতিমধ্যেই অনেক জায়গায় পৌঁছে দিয়েছি, বাদ বাকিটাও পৌঁছে দেবো। টাকা দেবো আমরা, জমি দেবো আমরা, মেনটেনেন্স করব আমরা, আর তোমরা বিজ্ঞাপন করবে আর মিথ্যে কথা বলবে আর ছলনা করবে, এটা হতে পারে না। আপনার গ্যারেন্টি মানে তো গরিব লোকের টাকা বন্ধ করা, আপনার গ্যারেন্টি মানে 100 দিনের কাজে টাকা না দেওয়া। আবার বলছে দুর্নীতি। দুর্নীতি দেখেছেন কি? চ্যালেঞ্জ করছি, 136টা কমিটি বাংলায় পাঠিয়েছিলেন দুর্নীতি দেখার জন্য, বিজেপির গদ্দারদের কথায়। বলছে বাংলাকে টাকা দেবে না, তদন্ত করো। তো তদন্ত করে কি করলেন সেটা ফাঁস করুন। ইউপিতেও তো তদন্ত করতে গিয়েছিল একজন, এজি রিপোর্ট কি বলছে? 85 লাখ দুর্নীতি আছে, তাও তো সবটা করেননি। আর বাংলার 28টা স্কিমে কিছু গন্ডগোল ছিল, আমরা সংশোধন করে দিয়েছি।
বলুন তো, সব পঞ্চায়েত কি আমাদের? কিছু জায়গায় বিজেপি পঞ্চায়েত আছে, তোমার পঞ্চায়েত যদি চুরি করে তোমার দায়িত্ব। কিছু জায়গায় বামরাম কংগ্রেস একসাথে আছে, তুমি যদি চুরি করো আমার কি সেটা দায়িত্ব? আগে রাজ্য সরকার মনিটর করতো, এখন আমরা করি, আগে এখন সেন্ট্রাল করে। আমি আবার আপনাদের বলি, লক্ষীর ভান্ডার মা বোনেরা টাকা পেয়েছেন? টাকা বেড়েছে, 500টা 1000 পেয়েছেন, 1000 যারা পেয়েছেন 1200 পেয়েছেন। সবাইকে টাকা পাঠিয়ে দেওয়া হয়েছে। ব্যাংকের লিস্ট চেক করুন, আপনার অ্যাকাউন্ট চেক করুন। আর 6 লক্ষ মহিলা যাদের বয়স 60 বছর হয়ে গেছে, আগে লক্ষ্মী ভান্ডার 60 বছর পর্যন্ত ছিল, আমরা তাদের সবাইকে আবার নতুন করে দিচ্ছি। 60 বছর হয়ে গেলে আপনারা অটোমেটিক্যালি টাকাটা পেয়েই যাবেন, যতদিন বাঁচবেন, মনে রাখবেন। আর যাদেরটা এখনো যায়নি তারা দু একদিনের মধ্যে পেয়ে যাবেন। টাকা অলরেডি চলে যেতে শুরু করেছে। 2 কোটি 5 লক্ষ মহিলা ইতিমধ্যেই টাকা পেয়ে গেছে। মোদিবাবু কি বলছে? বাংলা আমার কাজ করে না। কেন করবে? ওনার প্রোগ্রামের নাম হচ্ছে কি যেন একটা, স্বাস্থ্যসাথীর আয়ুষ্মান ভারত। আপনি জানেন একটা সাইকেল থাকলে পাবেন না, একটা স্কুটার থাকলে পাবেন না, একটা পাকা বাড়ি থাকলে পাবেন না, কোথাও একটা চাকরি করলে পাবেন না। আর তাতে টাকাটা আমাদেরও দিতে হবে অর্ধেক, আর মাত্র 1 কোটি লোক সুযোগ পাবে। আর আমরা যেটা স্বাস্থ্যসাথী করেছি, 9 কোটি পরিবারকে আমরা দিচ্ছি, 9 কোটি পরিবারের লোকেরা স্বাস্থ্যসাথী সুযোগ পাচ্ছি। মোদিবাবু দেখে নাও, আমাদের গ্যারেন্টি লক্ষীর ভান্ডার, আমাদের গ্যারেন্টি আদিবাসীর জয় জোহার, আমাদের গ্যারেন্টি ছৌ নৃত্য, আমাদের গ্যারেন্টি জয় জোহার, আমাদের গ্যারেন্টি সব মা বোনেরা এক থাকুক, আমাদের গ্যারেন্টি কৃষক ভাতা, আমাদের গ্যারেন্টি 100 দিনের কাজ, আমাদের গ্যারেন্টি বাংলার ঘর, আমাদের গ্যারেন্টি গ্রামের জল, আমাদের গ্যারেন্টি মা মানুষকে ভালো রাখা, ছাত্র যৌবনকে ভালো রাখা।
আর মোদিবাবুর গ্যারেন্টি শুধু নিজের ছবি দেখা। কিছু লোককে নাকি রেশন দেবে, প্যাকেটে 5 কেজি চাল গম, আর তাই মোদিবাবুর ছবি আর বিজেপির সিম্বল। হয় কখনো? কোনো দেশে এই জিনিস হয় না, কোনো দেশে এই জিনিস হয় না। কই আমরা যে রেশন দিই, আমি কি আমার ছবি লাগিয়ে ব্যাগ দিই, না তৃণমূলের জোড়া ফুল লাগিয়ে ব্যাগ দিই? তাহলে বুঝতে পারছেন? মনে রাখবেন, তাই আগামী দিন লক্ষীর ভান্ডার চলবে, আদিবাসী ভাতা চলবে, তপশিলি জয় জহর ভাতা চলবে, তপশিলি বন্ধু জয় জোহার আদিবাসী ভাতা চলবে, ধামসা মাদল চলবে, অরণ্যের পাট্টার অধিকার থাকবে, উদ্বাস্তুরাও পাট্টা পাবে, চা বাগানও বাঁচবে, ইন্ডাস্ট্রিও বাঁচবে, হোটেলও বাঁচবে, পাহাড়ও বাঁচবে, পুরুলিয়ার রূপসী বাংলাও বাঁচবে।